বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই একটা মাছ মেরে ফেলেছে অলরেডি। তো আসলে এইভাবে লাইভ হিট দেখা খুব কঠিন ব্যাপার। আজকে সেই লাইভ হিটটা দেখাতে পারছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। হ্যাঁ, দেখতে থাকেন বড়শিটার দিকে লাইভ হিট, দেখা যাক কি মাছ হয়। হ্যাঁ, উঠাও। এটা মনে হয় মিরকা মাছ, দেখা যাক আসুক। হ্যাঁ, মিরকা মাছ, এই যে দেখা গেছে মাছটা অনেক বড়। দেখতে পাচ্ছেন শিকারি অনেক কষ্ট করে মাছটাকে নিয়ে আসলো সাইডে। এই দেখুন, হ্যাঁ, এই যে মাছটা, এই যে অনেক বড় মাছ। ওহ, দেখতেই পারলেন অনেক সুন্দর মাছ। আসলে দেখে আমারও ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে।